কেউ ভোট ডাকাতি করতে এলে সম্মিলিতভাবে রুখে দেওয়ার আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। পঞ্চগড়ে দশ দলীয় নির্বাচনী জনসভায় তিনি বলেন, অন্য কোনো কার্ড নয়, দেশের মানুষই তাদের কার্ড। বিপদের সময় দেশের মানুষকে ফেলে পালিয়ে যাবেন না তারা। আরও জানাচ্ছেন তাফির ইসলাম সুজন।
পঞ্চগড় চিনিকল মাঠে মানুষের এমন জমায়েত হয়ে গেল বারোই ফেব্রুয়ারি নির্বাচন ঘিরে দশ দলীয় নির্বাচনী ঐক্যের শোডাউন। শুক্রবার সকাল থেকেই পঞ্চগড়ের বিভিন্ন উপজেলা থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে জনসভা স্থলে সমবেত হয় মানুষ।
বাংলাদেশ জামায়াত
দুই আসনের এ জেলায় পঞ্চগড় এক আসনের জোটের মনোনীত প্রার্থী ও জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলম। তিনি বলেন, নির্বাচনের পর যাদের খুঁজে পাওয়া যায় না তাদের এবার বয়কট করতে হবে।
সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটারে শুধু একটাই ধ্বনি হবে, দশ দলীয় ঐক্যবদ্ধ বাংলাদেশ ইনশাআল্লাহ।
জনসভায় প্রধান অতিথির বক্তৃতায় জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, ষড়যন্ত্র করে উত্তরের এই জেলাগুলোকে বঞ্চিত করে রাখা হয়েছে, এবার পরিবর্তনের সময়।
ইনশাআল্লাহ প্রিয় বাংলাদেশকে গর্বের বাংলাদেশ হিসাবে আমরা গড়ে তুলব। আপনারা দোয়া করবেন, আল্লাহ যদি আপনাদের মূল্যবান ভোটে, ভালোবাসায়, সমর্থনে দশ দলের এই সমন্বয়কে আপনারা পার্লামেন্টে পাঠান, যাতে সরকার গঠন করতে পারে। আমরা কথা দিচ্ছি, শুধু নদীর জীবন ফিরে আসবে না, মানুষেরও জীবন ইনশাআল্লাহ প্রাণ চঞ্চল হয়ে ফিরে আসবে। আমরা এই উত্তরবঙ্গের চেহারা মহান আল্লাহর উপর ভরসা করে বলতে চাই, বদলে দেওয়ার জন্য পাঁচটি বছর যথেষ্ট হবে ইনশাআল্লাহ।
আগামীতে কাউকে আর চুরি করতে দেওয়া হবে না উল্লেখ করে জামায়াতের আমির বলেন, দেশের মানুষের বিপদের সময় পালিয়ে যায় না জামায়াতে ইসলামী।
দেশবাসীকে ফেলে চরম দুঃখ বিপদের সময়ও কোথাও আমরা যাইনি। আগামীতে প্রিয় দেশবাসী আপনাদেরকে ফেলে আমরা যাব না। জীবনে মরণে একসাথে লড়াই করবো ইনশাআল্লাহ। ন্যায় এবং ইনসাফ ভিত্তিক, আধিপত্যবাদ মুক্ত, দুর্নীতি মুক্ত, দুঃশাসন মুক্ত মানবিক বাংলাদেশ সৃষ্টি না হওয়া পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে।
জনসভায় বক্তারা নির্বাচনের পরিবেশ সুষ্ঠু রাখার দাবি জানায় এবং জোটের নেতাদের ঘরে ঘরে গিয়ে ভোট চাওয়ার আহ্বান জানান।
পঞ্চগড়ের জন্য এটাই দশ দলের প্রতীক।
Tafhimul Islam, Channel I, Panchagarh.
এটা কয় দলের?